আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে স্কুলে যাওয়ার পথে ট্রলারটা মিস করেছি। তো তারপরে দেখলাম ফেরি রেডি আছে, ছেড়ে দিবে, মনে হয় আমাদের জন্য অপেক্ষা করতেছিল। তো আমি আমার মামুনিকে নিয়ে দৌড়ে গিয়ে ফেরিতে উঠলাম। তো ফেরিটা একেবারেই ফাঁকা ছিল, অল্প কয়টা গাড়ি ছিল। তো আমরা ভিআইপিভাবে ফেরিতে গিয়ে উঠলাম, আর এর মধ্যেই ফেরিটা ছেড়ে দিল। তো নদীতে আমরা নদীর দৃশ্য এনজয় করতে করতে ফেরিতে পার হচ্ছিলাম, আর ভাবছিলাম যে ট্রলারটা মিস হয়ে তো ভালোই হইল। মনে হচ্ছিল যে আমাদের একটু অসুবিধা হয়ে গেল। আসলে এরকম অনেক অবস্থা আসে যেটা মনে হয় যে আমার একটা ক্ষতি হয়ে গেল, একটা মানে কষ্টের বিষয় হয়ে গেল, কিন্তু এর পরক্ষণেই যে ব্যবস্থাটা আসতেছে এটা যে ভালো, এটা তখন বোঝা যায় না। তো এটি আজকে আল্লাহ পাক আমাদের সামনে একটা ছোট্ট এক্সাম্পল দাঁড় করাইলেন যে আমাদের জন্য ট্রলারটা মিস করাইলেন, আর অপরদিকে আরও অনেক ভালোভাবে 2 টাকা সাশ্রয়ের মাধ্যমে মানে আমাদেরকে আল্লাহ তাআলা ফেরিতে পার করাই দিলেন। কোনো ফি লাগলো না, কোনো ভাড়া লাগলো না, আমরা একদম ফ্রিতে ফেরিটা মানে নদীটা পার হয়ে গেলাম ফেরিতে করে, এবং অনেক ভিআইপি পাবে। তো যাক, এরকম সুন্দরভাবে দেখুন নদীর ডানে বামে বিভিন্ন দিকে ফেরির মধ্য থেকে নদীর যে একদম অ্যাট্রাকটিভ ভিউগুলো আছে এগুলো আমরা এনজয় করতে করতে পার হচ্ছিলাম, আর বেশ ভালোই লাগতেছিল। আবার নদীর পানিটাও এখন দেখেন অনেক কালো হয়ে গেছে, কালো অনেক ভালো লাগতেছিল। নদীর পানি, নদীর জল কালো এবং ঘোলাও ভালো। তো যাক, তো আমরা এখন নদীর অপর প্রান্তে প্রায় পৌঁছে গেলাম। আবার পাশ দিয়ে মাঝে মধ্যে বড় বড় বালির ভলগেটগুলো পার হচ্ছিল, তো এটাও অনেক ভালো লাগলো। তো যাক, আমরা নদী পার হয়ে গেলাম। এখন আমরা একদম ঘাটে নেমে যাব। ফেরিটা আস্তে করে একদম ঘাটে এসে থেমে গেল। তো যাক, আমাদের অনেক ভালো লাগতেছিল, 2 টাকা আজকে সাশ্রয় হয়ে গেল, ফ্রিতে পার হইলাম। তারপরে সে আনন্দে আজকে একটা বড় বিস্কিটের প্যাকেট নিয়ে আসলাম বাসায়, আর 2 কাপ চা আমি নিজেই পান করলাম এই বিস্কিট দিয়ে। আজকে একটা বিশাল ব্যাপার হয়ে গেল, হ্যাঁ, 2 টাকা আজকে আমার সাশ্রয় হয়ে গেল। তো আসলে অনেক ভালো লাগলো। তো যাক, এবার চাটা খাইতে অনেক ভালো লাগলো, চাটা তো খুব মজার হয়েছে। তো এরকম ঘিয়ে ভাজা টোস্ট বিস্কিট দিয়ে এরকম আল্লাহ তাআলা চা পান করাচ্ছেন, খুব ইচ্ছা মতে খুব প্রাণ ভরে আজকে চা পান করলাম, হ্যাঁ, খুব ভালো লাগলো। তো আর চিন্তা করতেছিলাম যে আসলে ভালোই হইলো, হ্যাঁ, আজকে একটা ইনকাম হয়ে গেল। সেটা কি জানেন তো, বলছিলাম কিন্তু আগে, সেটা হচ্ছে 2 টাকা আজকে সাশ্রয় হয়েছে, 2 টাকা বেঁচে গিয়েছে। এটা বিশাল ব্যাপার। আসলে অনেক গিফট এবং ফ্রিতে অনেক কিছু পাওয়া, এটার মাঝে একটা আনন্দ আছে, কিন্তু সবাই এই আনন্দটা পায়, এটা খুব পছন্দ করে।
তো যাক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই হইল। তো দর্শক, আপনারা ভালো থাকবেন আর এরকম সবাই সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য বিশেষ দোয়া রইল। ওকে, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শেষ। আর কথা শেষ। ভিডিও দাও।